আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। চাকরি বাকরি সম্পর্কিত আজকের এই লেকচারে আমি আন্তর্জাতিক বিষয়সমূহ নিয়ে আলোচনা করব। আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, অন্যতম গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হচ্ছে পৃথিবীর প্রণালীসমূহ। পৃথিবীর প্রণালীসমূহ সাধারণত একটি দেশকে আরেকটি দেশ থেকে, মানে যে বিষয়টি, মানে যে জিনিসটি পরস্পরকে পৃথক করেছে, প্রণালীসমূহ সবসময় একটি দেশকে আরেকটি দেশ থেকে পৃথক করে এবং একটি সাগরকে আরেকটি সাগরের সাথে সংযুক্ত করে। এটি মূলত প্রণালী, ঠিক আছে? এগুলো চাকরির বিভিন্ন পরীক্ষায় থাকে। যেমন আমরা আজকে তিনটি প্রণালী আলোচনা করব। প্রথমত হচ্ছে পক প্রণালী, দ্বিতীয়ত হচ্ছে বেরিং প্রণালী এবং তৃতীয়ত হচ্ছে জিব্রাল্টার প্রণালী। এই তিনটি প্রণালী নিয়ে আজকের এই লেকচার আলোচনা করা থাকবে। পৃথিবীর ভূ রাজনীতিতে আমরা বিভিন্ন সময় এই প্রণালীগুলোর নাম শুনি, ঠিক আছে? তাহলে প্রথম প্রণালী যেটি, সেটি হচ্ছে পক প্রণালী। পক প্রণালী সাধারণত ভারতবর্ষকে শ্রীলঙ্কা থেকে পৃথক করেছে। হ্যাঁ, এটি হচ্ছে ভারতবর্ষ এবং এটি হচ্ছে শ্রীলঙ্কা, এর মাঝখান দিয়ে যে প্রণালীটি গিয়েছে এটি হচ্ছে পক প্রণালী। আপনারা চিত্রের ছবি দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই ভিডিওতে বিভিন্ন ছবি সংযুক্ত করেছি, এছাড়াও স্লাইডেও আমরা ছবি দেখাবো আপনাদের। তাহলে পক প্রণালী হচ্ছে এই যে ভারতকে শ্রীলঙ্কা থেকে পৃথক করেছে এবং সংযুক্ত করেছে ভারত মহাসাগরকে আরব সাগরের সাথে, ঠিক আছে? পক প্রণালীর একটি অংশ কিন্তু আমাদের বঙ্গোপসাগরে চলে গিয়েছে, মানে পক সাগরের উপর দিয়ে বঙ্গোপসাগরে চলে গিয়েছে, ঠিক আছে? আপনারা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। এখানে ভারত থেকে শ্রীলঙ্কাকে যে প্রণালীটি পৃথক করেছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই ছবিটি সংযুক্ত করেছি। এটি হচ্ছে পক প্রণালী। এখানে এই পক প্রণালীটি কিন্তু চলে গেছে, মানে ভারত মহাসাগরের ভিতর দিয়ে পক উপসাগর এবং বঙ্গোপসাগরে গিয়ে শেষ হয়েছে পক প্রণালী। এবং পক প্রণালী এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রণালী, এটিও ভূরাজনীতিতে এটির গুরুত্ব অপরিসীম, ঠিক আছে? এটা আপনারা মনে রাখবেন। পক প্রণালী সংযুক্ত করেছে ভারত মহাসাগরকে আরব সাগরের সাথে, আরব সাগরের সাথে এই প্রণালী সংযুক্ত করেছে এবং পৃথক করেছে দুইটি দেশকে, ভারতবর্ষকে, অর্থাৎ ভারতকে পৃথক করেছে শ্রীলঙ্কা থেকে, ঠিক আছে? এটি হচ্ছে পক প্রণালী। আচ্ছা, আমরা পরবর্তীতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বেরিং প্রণালী। বেরিং প্রণালী সাধারণত এশিয়াকে আমেরিকা থেকে ভাগ করেছে। এশিয়ার অংশ রাশিয়ার সাইবেরিয়ার যে লাস্ট সীমানা আর কি, এই অংশটি রয়েছে। এখানে দুইটি পেনিনসুলা রয়েছে আর কি, দুইটি, একটা আলাস্কা, আমেরিকার যে আলাস্কা, আপনারা জানেন আলাস্কা এক সময় রাশিয়ার অধীনেই ছিল। এটা তাহলে রাশিয়ার অধীনে যদি আজও আলাস্কা থাকতো তাহলে রাশিয়া কিন্তু তিনটি মহাদেশ নিয়ে এটা রাষ্ট্র হতো আর কি। এখন বর্তমানে রাশিয়া দুইটি মহাদেশ নিয়ে হচ্ছে রাশিয়া, একটা হচ্ছে এশিয়া আর একটা হচ্ছে ইউরোপ। রাশিয়ার কিছু অংশ ইউরোপে পড়েছে এবং এশিয়ায় তার প্রায় 60% ভূমি এশিয়াতে অবস্থিত। আর আলাস্কাও যদি রাশিয়ার রাশিয়ার দখলে থাকতো তাহলে উত্তর আমেরিকা মহাদেশের একটা অংশ রাশিয়ার অন্তর্ভুক্ত হতো, তাই না? আমরা যে বিভিন্ন ছবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আলাস্কার অংশ এবং এটি হচ্ছে রাশিয়ার অর্থাৎ এশিয়ার একটি অংশ আর কি, ঠিক আছে। এবং এটির মাঝখান দিয়ে যে প্রণালীটি আমরা এঁকেছি, আপনারা দেখতেছেন, এই প্রণালীটি হচ্ছে বেরিং প্রণালী। অর্থাৎ বেরিং প্রণালী দুটি পেনিনসুলাকে, আলাস্কার একটি পেনিনসুলার একটি অংশ এবং রাশিয়ার পেনিনসুলার একটি অংশ। আপনারা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন যে রাশিয়ার যে চুকসি পেনিনসুলা এবং আমেরিকার আলাস্কার যে সিওয়ার্ড পেনিনসুলা, এই দুটি পেনিনসুলাকে পরস্পরের সাথে সংযুক্ত, পরস্পরকে পৃথক করেছে। অর্থাৎ এই বেরিং প্রণালীটি দুটি পেনিনসুলাকে পৃথক করে এশিয়া এবং আমেরিকাকে দুটি অঞ্চলে পৃথক করে দিয়েছে, ঠিক আছে। এর মাঝখান দিয়ে বেরিং প্রণালী চলে গেছে, ঠিক আছে। আপনারা যে লাইনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেরিং প্রণালীর লাইন এবং এই অংশটি হচ্ছে এশিয়া, রাশিয়ার অংশ এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের অংশ, ঠিক আছে। সর্বোপরি এই বেরিং প্রণালীটি এশিয়া মহাদেশকে উত্তর আমেরিকা মহাদেশ থেকে পৃথক করেছে, দুটি সাগরকে সংযুক্ত করেছে এটি বেরিং প্রণালী। একটি হচ্ছে উত্তর সাগরকে বেরিং সাগরের সাথে সংযুক্ত করেছে, অর্থাৎ আর্কটিক মহাসাগর আর কি, উত্তর মহাসাগর বা উত্তর সাগর বা আর্কটিক মহাসাগর এটিকে সংযুক্ত করেছে হচ্ছে, ঠিক আছে, এটি মনে রাখবেন আর কি। তাহলে বেরিং প্রণালী পৃথক করেছে এশিয়াকে উত্তর আমেরিকা থেকে, উত্তর আমেরিকা অর্থাৎ আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে এবং সংযুক্ত করেছে বেরিং সাগরকে আর্কটিক সাগরের সাথে অথবা উত্তর সাগরের সাথে, ঠিক আছে, মনে রাখবেন আর কি। আচ্ছা, আমরা তৃতীয় যে প্রণালীটি নিয়ে আজকে বলবো সেটি হচ্ছে জিব্রাল্টার প্রণালী। আফ্রিকা সংযুক্ত করেছে হচ্ছে উত্তর আটলান্টিক মহাসাগরকে ভূমধ্য সাগরের সাথে এবং পৃথক করেছে আফ্রিকাকে স্পেন থেকে, ঠিক আছে। ফ্রান্স রয়েছে এবং নিচে স্পেন রয়েছে, অর্থাৎ স্পেনেই মেন অংশটি জিব্রাল্টার প্রণালী যেটির উপর দিয়ে গেছে, স্পেনের যে শেষ অংশটি সেটি, এবং এটি আফ্রিকাকে পৃথক করেছে। আফ্রিকার মরক্কোর যে অংশটি রয়েছে, মরক্কোর এই অংশ থেকে ইউরোপকে পৃথক করেছে আফ্রিকা, অর্থাৎ তার মানে হচ্ছে জিব্রাল্টার প্রণালী আফ্রিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে এবং সংযুক্ত করেছে উত্তর আটলান্টিক মহাসাগরকে ভূমধ্য সাগরের সাথে, ঠিক আছে। আপনারা প্রণালীটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জিব্রাল্টার প্রণালী, ঠিক আছে। তাহলে এটি মনে রাখবেন। আজকে তিনটি প্রণালী নিয়ে আলোচনা করেছি। প্রথমত হচ্ছে পক প্রণালী, যেটি পৃথক করেছে ভারতকে শ্রীলঙ্কা থেকে, সংযুক্ত করেছে ভারত মহাসাগরকে আরব সাগরের সাথে। এবং দ্বিতীয়ত হচ্ছে বেরিং প্রণালী, যেটি পৃথক করেছে এশিয়াকে আমেরিকা থেকে এবং সংযুক্ত করেছে বেরিং সাগরকে আর্কটিক সাগরের সাথে। এবং তৃতীয় যেটি বলেছি সেটি হচ্ছে জিব্রাল্টার প্রণালী, যেটি সংযুক্ত করেছে উত্তর আটলান্টিক মহাসাগরকে ভূমধ্য সাগরের সাথে এবং পৃথক করেছে ইউরোপ মহাদেশকে আফ্রিকা থেকে, ঠিক আছে।
এগুলো ভালো করে মনে রাখবেন। আমরা হচ্ছে স্লাইডে কিছু ছবি দেখবো এখন, ঠিক আছে? স্লাইডে ছবিটি দেখলে আপনাদের বিষয়টি আরো অনেক স্পষ্ট হবে। চলুন আমরা সেখানে চলে যাই। আপনারা প্রথমেই এখানে বিভিন্ন প্রণালীর সমূহ দেখতে পাচ্ছেন। এখানে 6টি প্রণালী সংযুক্ত করেছি। আজকে আমরা আলোচনা করব তিনটি প্রণালী নিয়ে। প্রথমত হচ্ছে পক প্রণালী, দ্বিতীয়ত হচ্ছে বেরিং প্রণালী এবং তৃতীয়ত হচ্ছে জিব্রাল্টার প্রণালী। পক প্রণালী যেটি পৃথক করেছে ভারত শ্রীলঙ্কা, অর্থাৎ ভারতকে শ্রীলঙ্কা থেকে পৃথক করেছে, সংযুক্ত করেছে ভারত মহাসাগরকে আরব সাগরের সাথে। দ্বিতীয়ত হচ্ছে বেরিং প্রণালী, যেটি পৃথক করেছে এশিয়াকে আমেরিকা থেকে এবং সংযুক্ত করেছে উত্তর সাগরকে বেরিং সাগরের সাথে। এবং তৃতীয়ত জিব্রাল্টার প্রণালী, যেটি পৃথক করেছে আফ্রিকাকে স্পেন থেকে, সংযুক্ত করেছে উত্তর আটলান্টিক মহাসাগরকে ভূমধ্যসাগরের সাথে। ঠিক আছে, আমরা এই তিনটি প্রণালী দেখব। আচ্ছা, চলুন আমরা দেখি প্রথমে পৃথিবীর যে অবস্থাটা, সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বর্তমান পৃথিবীর যে মানচিত্র সেটি। এখান থেকে আমরা দেখব হচ্ছে পক প্রণালী। পক প্রণালীটি আসলে কোথায়? এটি হচ্ছে এই যে ভারতবর্ষ, হ্যাঁ, এই যে ভারতবর্ষের যে অংশটি, এটি হচ্ছে ভারত। এই যে এটা হচ্ছে শ্রীলঙ্কা এবং এখান দিয়েই কিন্তু হচ্ছে ওই প্রণালীটি চলে গেছে আর কি, আচ্ছা পক প্রণালী। অর্থাৎ এই শ্রীলঙ্কাকে, এই ভারতকে শ্রীলঙ্কাতে পৃথক করেছে যে প্রণালী, সেটি হচ্ছে পক প্রণালী, ঠিক আছে। এবং সংযুক্ত করেছে এই আরব সাগরকে, এই আরব সাগরকে এই ভারত মহাসাগরের সাথে সংযুক্ত করেছে। আচ্ছা, আমরা আরেকটু এই ছবিটাকে যদি আমরা আরেকটু বড় করে দেখি, সেটি হচ্ছে এই যে এটি হচ্ছে ভারতের ওই নিচের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে ভারতের তামিলনাড়ু রাজ্য রয়েছে এই অঞ্চলটাতে, এবং এটি হচ্ছে শ্রীলঙ্কার অংশ, যেখানে শ্রীলঙ্কার মান্নার জেলা উপস্থিত আর কি। অর্থাৎ এই যে অংশটা আর কি, দুইটাকে, এই দুইটার ভেতর দিয়ে শ্রীলঙ্কার অংশটা, এইটার ভেতর দিয়েই কিন্তু এই যে পক প্রণালী চলে গেছে। এই যে প্রণালীটার নাম হচ্ছে, এটিকে বলা হচ্ছে পক প্রণালী, ঠিক আছে। এটার নামই হচ্ছে পক প্রণালী। এটা হচ্ছে আরব সাগর, এখানে হচ্ছে আরব সাগর এবং এটা হচ্ছে ভারত মহাসাগর, মানে সংযুক্ত করছে আরব সাগরকে ভারত মহাসাগরের সাথে, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি এখানে এর ফুল ছবিটা দেখি, সেটা হচ্ছে এই যে ভারতবর্ষ, এটা শ্রীলঙ্কা, এখানে ভারত মহাসাগরকে সংযুক্ত করছে হচ্ছে আরব সাগরের সাথে, ঠিক আছে। এই যে পক প্রণালী, এই যে পক উপসাগর, এটা যেটা চলে আসছে বঙ্গোপসাগরে। আচ্ছা, আমরা এই পর্যায়ে দেখব হচ্ছে বেরিং প্রণালী। বেরিং প্রণালীটি আসলে কিভাবে হয়েছে এটি, যেমন আপনারা দেখেন এখানে হচ্ছে এই যে এশিয়া মহাদেশের এই যে শেষ অংশ রাশিয়ার, হ্যাঁ, এটা হচ্ছে এই রাশিয়ার যে অংশটি রয়েছে, এই রাশিয়ার অংশটি এসে এই অংশের সাথে সংযুক্ত হয়েছে, অর্থাৎ পৃথিবীটা এইভাবে গোল হয়ে গেছে আর কি। হ্যাঁ, এটা এই অংশটা এই অংশটার সাথে এসে সংযুক্ত হয়েছে আর কি, গোল হয়ে, ঠিক আছে। তাহলে রাশিয়া কিন্তু এখানে পুরো অংশটাই প্রায় রাশিয়া, এই অংশটা রাশিয়া, পৃথিবীর সবচেয়ে বড় দেশ। মানে রাশিয়ার একসময় আলাস্কা হচ্ছে এই অংশটা আর কি, মানে এটা আমেরিকার মূল ভূখণ্ড থেকে মানে পুরো আলাদা আর কি, কানাডার ভূখণ্ডের সাথে হচ্ছে আলাস্কা, ঠিক আছে। আমেরিকার যে মূল ভূখণ্ড কিন্তু এই পর্যন্ত, কিন্তু আলাস্কা কিন্তু কানাডার ভূখণ্ডের সাথে, ঠিক আছে। এই আলাস্কা এক সময় রাশিয়ার অন্তর্ভুক্ত ছিল 1867 সালের দিকে সম্ভবত। আমরা এটা পরবর্তীতে আপনার সঠিক তথ্যটি জানাবো। এই সময় রাশিয়া এই আলাস্কাকে আমেরিকার কাছে বিক্রি করে দেয়। রাশিয়ার অন্তর্ভুক্ত যদি আলাস্কা থাকতো, রাশিয়া তিনটা মহাদেশ জুড়ে থাকতো, ইউরোপ, এশিয়া এবং উত্তর আমেরিকা মহাদেশ জুড়ে রাশিয়ার অবস্থান থাকতো। আর আলাস্কাকে রাশিয়া ছেড়ে দেয় যুক্তরাষ্ট্রের কাছে 1867 সালের দিকে সম্ভবত আর কি, ঠিক আছে, এই সময় বিক্রি করে দেয় আর কি। তো এই আলাস্কার সাথে এই এশিয়ার যে এই সাগরটা সংযুক্ত হয়েছে এটিকে বলছে বেরিং প্রণালী। আসলে সংযুক্ত আমরা একটু দেখি কিভাবে এটা সংযুক্ত হয়েছে। এটা হচ্ছে ওই যে রাশিয়ার যে চুকসি পেনিনসুলার অন্তর্ভুক্ত যে অংশটি, আমরা ওই যে কোনাকুনি অংশটি দেখলাম আর কি, এটা বড় করে যদি আমরা দেখি এরকম দেখায়। এবং এটা হচ্ছে আলাস্কার অংশ, যেটি কানাডা সীমান্তের সাথে অবস্থান করে। আলাস্কার সিওয়ার্ড পেনিনসুলা এবং চুকসি পেনিনসুলা, এই দুইটি পেনিনসুলা রয়েছে। হ্যাঁ, আলাস্কার এখানে কিছু দ্বীপ রয়েছে, সেন্ট লরেন্স দ্বীপ রয়েছে, সেন্ট ম্যাথিউ দ্বীপ রয়েছে, ননিভেক দ্বীপ রয়েছে, বিভিন্ন দ্বীপ রয়েছে এখানে। এটা পরস্পর থেকে আলাস্কার অংশটা এইভাবে এসে পরস্পর থেকে যে অংশ থেকে পৃথক হয়ে গেছে সেটি হচ্ছে বেরিং প্রণালী। এই যে এই অংশটার নাম হচ্ছে বেরিং প্রণালী। এই যে বেরিং প্রণালী আমরা লিখে দিয়েছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বেরিং প্রণালী। এই বেরিং প্রণালীকে পুরোপুরি এশিয়াকে আমেরিকা থেকে পৃথক করে দিয়েছে এবং সংযুক্ত করেছে বেরিং সাগরকে এই আর্কটিক সাগরের সাথে সংযুক্ত বা উত্তর সাগরের সাথে সংযুক্ত করেছে। বেরিং সাগরকে আর্কটিক সাগরের সাথে সংযুক্ত করেছে। ঠিক আছে, আশা করি আপনার বিষয়টি বুঝতে পেরেছেন। আচ্ছা, আমরা এখন পরবর্তীতে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জিব্রাল্টার প্রণালী। জিব্রাল্টার প্রণালী কোথা দিয়ে গেছে? বিশ্ব মানচিত্রে আমরা যদি দেখি জিব্রাল্টার প্রণালী গেছে হচ্ছে, জিব্রাল্টার প্রণালী আমরা কি বলেছিলাম, এটি সংযুক্ত করেছে উত্তর আটলান্টিক মহাসাগরকে ভূমধ্য সাগরের সাথে। এটি হচ্ছে ভূমধ্য সাগরের অংশ, এই যে এটা ভূমধ্য সাগরের অংশ, ঠিক আছে। সংযুক্ত করেছে উত্তর আটলান্টিক মহাসাগরকে ভূমধ্য সাগরের সাথে, পৃথক করছে আফ্রিকাকে ইউরোপ থেকে। এটা হচ্ছে ইউরোপের অংশ, স্পেনের অংশ এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে মরক্কোর অংশ, ঠিক আছে। এটার সাথে পরস্পর যে সংযুক্ত যেটাকে পরস্পর পৃথক করছে সেটা হচ্ছে জিব্রাল্টার প্রণালী। আচ্ছা, ছবিটি এটাকে যদি আমরা একটু ছবিটাকে বড় করে দেখি তাহলে কেমন দেখায়, সেটি হচ্ছে এই যে স্পেনের যে অংশটা, ঠিক আছে, এই যে অংশটা, হ্যাঁ, আর এটা হচ্ছে এশিয়ার এই অংশ, এটা পরস্পরের সাথে থেকে পৃথক করছে আর কি। যে অংশটা পৃথক করছে সেটা হচ্ছে জিব্রাল্টার প্রণালী, এই যে এটা হচ্ছে জিব্রাল্টার, আর এটা হচ্ছে উত্তর আটলান্টিক মহাসাগরকে ভূমধ্য সাগরের সাথে সংযুক্ত করেছে, ঠিক আছে। এটা হচ্ছে বিষয় আর কি। আশা করি আপনার বিষয়টি বুঝতে পেরেছেন। আপাতত এই তিনটি প্রণালী মুখস্থ করেন, মনে রাখেন এবং বাসায় প্র্যাকটিস করেন এবং ভিডিওটি বারবার দেখেন। আশা করি প্রণালীগুলো মনে থাকবে আর কি। আমরা পরবর্তী লেকচারে আরো বেশ কিছু প্রণালী নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।